আজ শনিবার, পৃথিবীর যে কোনো বিপদ আপদের সময়ে আপনি এই আমলটা বেশি বেশি করার চেষ্টা করেন। আজ যদি আপনি এই আমলটি করেন, allah রাব্বুল আলামিন আপনার জীবন ও যৌবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন এবং আপনার জীবনের যত কঠিনই হোক না কেন, বালা মুসিবত বিপদ আপদ সকল সমস্যা থেকে allah তাআলা আপনাকে মুক্তি দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই দোয়ার এতই পাওয়ার, হযরত আবদুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণিত আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া আমাকে শিখিয়েছেন এবং বিপদ আপদের সময় ও মুসিবতের সময় তা পড়তে আদেশ করেছেন। নাসাই শরীফের হাদিস। সুতরাং এই একটা দোয়া যদি আপনি পড়েন কতগুলো ফজিলত পাবেন আমি একটু করে আপনাকে বলি। এক নম্বরে, আপনার জীবনের সমস্ত গুনাহগুলি allah তাআলা মাফ করে দিবেন। দুই নম্বরে, রিজিকে বরকত দিবেন। তিন নম্বরে, allah তাআলার আপনার উপর থেকে সকল বিপদ আপদ তথা যত কঠিনই হোক না কেন বালা মুসিবত বিপদ আপদ সমস্যা সব কিছু সরিয়ে নেবেন। চার নম্বরে, নবীজির সঙ্গে কেয়ামতের দিন জান্নাতে যেতে পারবেন। পাঁচ নম্বরে, এই আমলটি করলে এই আমলের উসিলায় আপনার মনের সকল নেক আশা allah তাআলা পূরণ করে দিবেন। সুতরাং আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করে আট থেকে দশ মিনিট সময় চেয়ে নিচ্ছি। এই ভিডিওতে আমি বাংলায় উচ্চারণ সহ আপনাকে দোয়াটা শিখিয়ে দিব। ইনশাআল্লাহ দোয়াটা এখান থেকে মুখস্থ করে যাবেন। allah তাআলা আমাদেরকে মুসলিম হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করার পরে আমাদের জীবনযাত্রা কেমন হবে তার জন্য দিয়েছেন বিভিন্ন দিক নির্দেশনা। তা মেনে আমাদের জীবনযাপন করাই হলো আমাদের মূল উদ্দেশ্য। কিন্তু এই দুনিয়ার মিছে মায়ায় পড়ে আমাদের কোনো কিছুরই কোনো খবর থাকে না। দুনিয়া যেভাবে চলতেছে চালাইতেছে সেভাবেই আমরা চলতেছি। আমাদের একজন পালনকর্তা আছেন, সৃষ্টিকর্তা আছেন, রিজিকদাতা আছেন, তার কথা আমরা ভুলে যাই। যখনই বিপদ আপদ হয় তখনই তার কথা মনে পড়ে, যা কিন যা কিনা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আপনাকে সবসময় আমল করার কথা বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি সবসময় দোয়ার সাথে কানেক্টেড থাকেন, allah তাআলাকে স্মরণ করেন, ইনশাআল্লাহ allah তাআলাও আপনাকে সবসময় মনে রাখেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই যে এত সমস্যা, এত বিপদ আপদ, কখনো কি চিন্তা করে দেখেছেন যে কি এমন আমল করি যেই আমলের কারণে allah তাআলা আমাকে এই সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবেন? আজকে আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, শনিবারে এই দোয়াটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই দোয়ার বদৌলতে allah তাআলা আপনার জীবনের সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে রক্ষা করবেন।
allah তাআলার কাছে দোয়া করলে বা allah তাআলার উপর বিশ্বাস রেখে আমল করলে তার কি সোয়াব, কি ফজিলত আপনি পাবেন। আমি হযরত আইয়ুব আলাইহিসসালামের একটা কাহিনী ছোট্ট করে আপনাকে বললে আপনি আশা করি পরিপূর্ণভাবে বুঝতে পারবেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের জন্মের সঠিক সময় আমরা জানতে পারিনি, কারণ এটা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তবে ধারণা করা হয় যে তার আগমন ঘটেছিল হযরত ইয়াকুব আলাইহিসসালাম এবং হযরত মুসা আলাইহিসসালামের আগমনের মাঝখানে। তার সম্ভাব্য জন্মস্থান বর্তমান জর্ডানে কিংবা সিরিয়ায়। একদল গবেষকের মতে তার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে অব্দে। বিভিন্ন বর্ণনা মতে হযরত আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত অর্থশালী ছিলেন। তার প্রচুর ধন সম্পদ, বিশাল শস্যক্ষেত বা চাষাবাদের জমি এবং শত শত গবাদি পশু ছিল। সন্তানাদি ও বংশধরের দিক থেকেও তিনি সমৃদ্ধ ছিলেন এবং তাদের সেবা করার জন্য তৎকালীন প্রথা অনুসারে একদল দাস দাসীও ছিল। এত প্রাচুর্যের মধ্যে থেকেও তার মাঝে কখনো কোনো অহংকার ভর করেনি এবং তিনি সবসময় মহান আল্লাহর শুকর আদায় করতেন এবং প্রচুর দান খয়রাত করতেন। ইসলামের ইতিহাসে বিপদে ধৈর্য ধারণ এবং মহান আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন হযরত আইয়ুব আলাইহিসসালাম। বিভিন্ন গবেষণা মতে আনুমানিক সত্তর বছর বয়সে তিনি এক কঠিন চর্মরোগে আক্রান্ত হন। ধীরে ধীরে এই রোগ তার সারা দেহে ছড়িয়ে পড়ে। রোগের তীব্রতা এত প্রকট ছিল যে তার শরীরে পচন ধরে এবং পোকা জন্মায়। এছাড়াও পচা অংশ এবং পুঁজ থেকে দুর্গন্ধ বের হতে থাকে। এর ফলে একে একে তার ধন সম্পত্তি, জমি, টাকা পয়সা, পশু, দাসদাসী সবই হারিয়ে যায়। স্ত্রী রহিমা ছাড়া সবাই তাকে ত্যাগ করে এবং তাকে সমাজ থেকে নির্বাসিত করা হয়। এমন বিপদের দিনেও হযরত আইয়ুব আলাইহিসসালাম ধৈর্য হারাননি এবং মহান আল্লাহর প্রতি তার শুকরিয়া বা আনুগত্য কোনো প্রকার ফাটল ধরতে দেননি। সুতরাং একবার চিন্তা করেন, আমি শেষ করার আগে আরেকটু কথা বলে নেই। হযরত আইয়ুব আলাইহিসসালামের এত কঠিন অবস্থাতেও তিনি allah তাআলাকে ভুলে যাননি। আর আমার আপনার বিপদ তো তার থেকে আরো কত সহজ। হায় allah, যারা এই ভিডিওটি দেখার জন্য এখানে এসেছেন, দেখতেছেন, তাদের জীবনের সমস্ত বিপদ আপদ থেকে আপনি allah তাআলা তাদেরকে মুক্তি দান করেন, তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন, তাদের মনের আশা পূরণ করেন। আমিন। দয়া করে কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না।
বলা হয় যে তার জিহ্বা এবং হৃৎপিণ্ড ছাড়া শরীরের অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ পচন ধরেছিল। সেই জিহ্বা দিয়ে তিনি মহান আল্লাহকে ডাকতেন আর হৃৎপিণ্ড দিয়ে আল্লাহর শুকরিয়া ও আনুগত্য প্রকাশ করতেন। এমনকি তার শরীরের পোকা দেখেও তিনি মহান আল্লাহর অপার সৃষ্টি নিয়ে ভাবতেন এবং শুকরিয়া আদায় করতেন। দীর্ঘদিন তিনি এভাবে রোগে ভোগেন। বিভিন্ন বর্ণনায় তিনি তিন বা সাত বছর অথবা আঠারো বছর রোগে ভুগেছিলেন বলে তথ্য রয়েছে। স্ত্রী রহিমা ছাড়া সন্তান সন্ততি সহ পরিবারের সবাই তাকে ছেড়ে যাওয়ায় নিন্দুকেরা বলতে থাকেন যে হযরত আইয়ুব আলাইহিসসালামকে পাপে ধরেছে এবং তিনি পাপের প্রায়শ্চিত্ত করেছেন। এমন মানসিক কষ্টের মাঝেও হযরত আইয়ুব আলাইহিসসালাম মহান আল্লাহর প্রতি আস্থা রাখেন। পক্ষান্তরে তার স্ত্রী রহিমা দীর্ঘদিন তাকে পরিষ্কার করা, দূরের কূপ থেকে পানি এনে গোসল করানো সহ যাবতীয় সেবা করতে গিয়ে ক্লান্ত হয়ে ওঠেন। একদিকে স্বামীর সেবা, অন্যদিকে জীবন ধারণের জন্য অন্যের বাড়িতে কটু কথা শুনে কাজ করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। এমনই এক প্রেক্ষাপটে হযরত আইয়ুব আলাইহিসসালাম চিন্তিত হয়ে পড়লেন এই ভেবে যে তার সব অঙ্গে পচন ধরেছে, শুধু জিহ্বাটা বাকি। এই জিহ্বা পচন ধরলে তিনি কিভাবে আল্লাহর নাম উচ্চারণ করবেন এবং উচ্চকণ্ঠে শুকরিয়া আদায় করবেন? সুবহানাল্লাহ, মানুষের চিন্তা ধারণা কি হয় জাস্ট একটু চিন্তা করেন। আমি এটা শেষ করেই আপনাকে কাঙ্ক্ষিত সেই দোয়াটা বলে দেব। এই ভাবনা থেকেই তিনি মহান আল্লাহর কাছে আকুল ফরিয়াদ জানান। মহান আল্লাহ হযরত আইয়ুব আলাইহিসসালামের এই আবেদনে সাড়া দেন বলে পরবর্তী চৌরাশি নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনের সূরা সাদের একচল্লিশ নম্বর আয়াত মোতাবেক হযরত আইয়ুব আলাইহিসসালাম মহান আল্লাহর উদ্দেশ্যে বলেন, শয়তান তো আমাকে যন্ত্রণা ও কষ্ট দিচ্ছে। তাফসির মোতাবেক শারীরিক, মানসিক ও আর্থিক কষ্টে জর্জরিত হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং তার স্ত্রী ঈমান নষ্টের জন্য শয়তান তখন নানাভাবে প্রচেষ্টা চালাচ্ছিল। এই সূরার পরবর্তী বিয়াল্লিশ নম্বর আয়াত অনুসারে এ সময় মহান আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিসসালামকে তার দুই পা দিয়ে মাটিতে আঘাত করার নির্দেশ দেন এবং আঘাতকৃত স্থান থেকে শীতল পানি ওঠার সুসংবাদ দান করেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম নির্দেশ মোতাবেক দুই পা দিয়ে মাটিতে আঘাত করলে মাটি ফুঁড়ে শীতল পানি বের হতে থাকেন এবং সেই পানিতে গোসল করার পর হযরত আইয়ুব আলাইহিসসালাম আরোগ্য লাভ করেন। শুধু তাই নয়, সূরা আম্বিয়ার তেতাল্লিশ নম্বর আয়াত মোতাবেক মহান আল্লাহ হযরত আইয়ুব আলাইহিসসালামকে পরিবার পরিজন সহ আপনজনের কাছে ফিরিয়ে দেন।
সুতরাং allah তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস আস্থা রেখে আমল করে যান, ইনশাআল্লাহ allah তাআলা অবশ্যই আপনার বিপদ আপদ থেকে রক্ষা করবেন, মুক্ত করবেন। আমি কথা দীর্ঘায়িত না করে কাঙ্ক্ষিত সেই বিপদ আপদ থেকে মুক্তির বা রক্ষা পাওয়ার দোয়াটাকে সেটাতে চলে যাচ্ছি। তার আগে আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন সবসময়।
বিপদের সময় পড়ার দোয়া। উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহুল কারীমুল আজিম সুবহানাহু তাবারাকাহু রব্বুল আরশিল আজিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এইটা বিপদের সময় খুবই কার্যকরী দোয়া। আমি তার আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই আমার এটাতে অনেক কমেন্টস করেছেন, এই দোয়ার কারণে বিপদ আপদ কেটেছে, অনেক বালা মুসিবত এবং অনেকের ঋণ থেকে মুক্তি পেয়েছেন। দেখেন, এটা অনেক হাদিসে এসেছে, নাসাই শরীফে এসেছে, মুসনাদে আহমাদে এসেছে, ইবনু সুন্নিতে এসেছে। খুবই ছোট দোয়া, পড়েন আমার সাথে সাথে একবার পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহুল কারীমুল আজিম সুবহানাহু তাবারাকাহু রব্বুল আরশিল আজিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটার অর্থটা কি? এই দোয়াটার অর্থটা কি? অর্থটা একটু শুনুন। allah তাআলা ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, যিনি অতি সম্মানী ও মহান। তার পবিত্রতা ঘোষণা করছি। মহান আরশের অধিপতি allah তাআলা বড় মহান পালনকর্তা। সকল প্রশংসা বিশ্বজগতের পালনকর্তা allah তাআলার জন্য। তবে এই দোয়াটার আরো দুইটা কাজ রয়েছে। হযরত আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা জ্বরে আক্রান্ত ব্যক্তিকে এটা পরে ফু দিতেন। সুতরাং কেউ যদি জ্বরে আক্রান্ত হয়, আপনি এই দোয়াটা পড়ে আপনিও ফু দিতে পারেন, ইনশাআল্লাহ allah তাআলা শাফা দান করবেন। আরেকটা হচ্ছে, যদি কোনো অনাত্মীয়ের কাছে বিবাহিত মেয়েদেরকে তা শিখিয়ে দিতেন। দুইটা অন্যরকম ফজিলত আছে। খুবই ছোট দোয়া, আপনাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা দোয়া বাংলায় দিয়ে থাকি এই চ্যানেলে। স্ক্রিনে দুইটা দোয়া দেওয়া আছে, মুখস্থ করে আসুন, ইনশাআল্লাহ বেশি সময় লাগবে না। সবগুলো এরকম ছোট ছোট দোয়া দেখুন, পড়ুন, মুখস্থ করুন, আমল করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।